এটা কি? না, আবার উনি কষ্ট করে এই সমস্ত খাবার দাবার টেনে নিয়ে, রবিবার হলে কি হবে, মানে ভিড়, মানে
আমার মতন জানো তো অনেকেরই ট্রেনে বাসে উঠলে বমি শুরু হয়, বিশেষ করে মহিলাদের কিন্তু এই টেন্ডেন্সিটা বেশি দেখা যায়। আর আমার মার কথা কি বলবো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। ওনারা গেছে হরিদ্বার ভ্রমণে, গিয়ে সেখানে মাকে হসপিটালাইজ করার মতন অবস্থা। গাড়িতে দু থেকে তিন ঘন্টা বসে হালাত টাইট, কালকে রাতে ফোন করে কথা পর্যন্ত বলতে পারছে না। আর কি করবো বলো, আমরা তো এখান থেকে আর উড়ে উড়ে চলে যেতে পারবো না। আর দেখো তোমাদের লিটিল গোল্ড কি করছে, মায়ের সাধের বিছানাতে হিসু করে করে একেবারে নষ্ট ধ্বংস সব করছে। আর এদিকে চলো দেখে আসি কি অবস্থা টেবিলের। বিশেষ কোনো ভালো অবস্থা নয়, কারণ টেবিলের অবস্থা এখনো ওই রকমই আগের দিনের মতনই। সমস্ত এঁটো বাসনপত্র রয়েছে, আর ঘড়িতে দেখতেই পাচ্ছ প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজে। এখন চটপট করে ঘরের সমস্ত দরজা জানলাগুলোকে খুলে দিতে হবে, খুলে দিয়ে এঁটো বাসন থেকে এঁটোগুলোকে আলাদা করতে হবে। জানি না আজকেও কাজের মহিলা আসবে কি আসবে না, যদি না আসে আমার মাথায় পুরো বাজ ভেঙে পড়বে। তার জন্য সাত সকালবেলা সবিতা দি মানে আমার রান্না দিদিকে ফোন করে বলে দিয়েছি, তুমি রান্না বান্না করে একবারে ও বাড়ির ঘর টর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে এসে বাসন কটা প্লিজ মেজে দাও, আর ঘরটা আমি মুছবো। আর এখানে একটু আপডেট নিচ্ছি, দেখছি আমার চ্যানেলের অবস্থাটা কি আছে। আর চলো এখন রাতের এটো যে টেবিলটা ছিল সেটাকে মুছে নিই, কারণ এই টেবিলে এখন তোমাদের লিটিল গোল্ডকে খাওয়াতে বসাবো। যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে বসি না তাহলে দেখবো মেয়ের খাবারটাই হজম হচ্ছে না। অনেকে আমাকে বলে আমার নাকি ম্যানিয়া হয়ে গেছে, এইটুকু ম্যানিয়া আমার মনে হয় মা হিসাবে আমার থাকাটা ভালো, তাই না? আজকে যেহেতু রবিবার রয়েছে তাও জানো তো দোকানটা আজকে খোলা। আর তোমাদের সাথে আজকে বেশিক্ষণ না গল্পও করতে পারবো না, কারণ প্রচুর কাজকর্ম রয়েছে। দেখতে পাচ্ছ বেসিনটা কেমন কালো হয়ে গেছে, এটাকে পরিষ্কার করতে হবে। এ হাতের কাছে এই এক গাদা বাসন রয়েছে, এগুলোকেও মাজতে হবে। তারপর গ্যাসের উপরটা পরিষ্কার টরিষ্কার করে লিটিল গোল্ডের জন্য গরম জলটা বসাতে হবে। সেটা বসিয়ে দিয়ে বারান্দায় গিয়ে বসে বসে টুকটুক করে লিটিল গোল্ডের খিচুড়ির যে সবজিগুলো সেগুলোকে কাটতে হবে। এই অবস্থায় জানলা থেকে দেখি ঝুনুকাকি ডেকে বলছে, প্রিয়াঙ্কা তুই বাসন মাজিস না, কাজ করতে এসছে। আমি বললাম ঝুনুকাকি কাজ করতে তো আগের দিনও এসেছিল, কিন্তু কাজ তো তোমার বাড়ি থেকে করে চলে গেল, এখানে তো আসেও নি। তাও যাই হোক হাতের কটা বাসন তো মেজে নি, তাহলে একটা রিলিফ থাকবে যে টেনশন নেই।
রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন হলো রান্না দিদি আসার অপেক্ষা। বাসন যে কটা রয়েছে সে কটা আমি বেসিনে মেজে ফেলবো, আর রান্না দিদি আসলে যা যা রয়েছে সেগুলো অনেক কাজ গো। ঘর বাড়ি বুঝতে পারছো, পাঁচ দিন সাত দিন ঝেঁটানো হয় না, পাঁচ দিন সাত দিন বাসন মাজা হয় না, কত কাজ, একজনের উপর তো প্রেশার দেওয়া যায় না। আর এখন সকালবেলা অ্যাজ ইউজুয়াল আমি আর পূজা চিড়ে আর আম খাবো। তো পূজা বলছে ওর মতন ও ম্যাগি বানিয়ে নেবে, তা আমি দেখি চিড়ে দই যখন খাবো ওর জন্য যদি হয় তো কেউ দেবো। বিলকুল ঘুম থেকে উঠে গেছে, উঠে তো দেখতেই পাচ্ছ পূজার কাছে রয়েছে। এখন ফ্রিজ থেকে খাবার দাবারগুলো বের করে আমি ফ্রেশ হবো, হয়ে সকালে ব্রেকফাস্ট করবো সাড়ে বারোটা পৌনে একটা।
এখন আমি চটপট করে চিড়েটাকে ধুয়ে এটাকে শোকাতে রেখে দেবো। আজকে দইয়ের পরিমাণটা কম রয়েছে, তাই চিড়ের সাথে আম দিয়ে খাবো। দোকান থেকে কাউকে পাঠিয়ে একটা শ্রীকৃষ্ণ থেকে দইয়ের হাঁড়ি নিয়ে আসবো, তাহলে কি হবে, দই দিয়ে চিড়ে দিয়ে আম দিয়ে খেতে এই গরমকালে খুব ভালো লাগে, আর এটা কিন্তু খুব হেলদি, পেটও ঠান্ডা থাকবে, আমার মাথাটাও ঠান্ডা থাকবে। আর এখানে এক গ্লাস গরম জল বসিয়ে দিচ্ছি, যেটা আমার ডেলি রুটিন। এই গরম জলটা খেলে কি হয়, আমার যেহেতু গলব্লাডারের স্টোন অপারেশন করা রয়েছে, তার জন্য সব খাবার না ঠিকঠাক মতো হজম করতে পারি না, তার জন্য এই গরম জলটা খেলে মনে হয় আমার হজমটা ভালো হবে। আর এখানে তোমাদের লিটিল গোল্ডের জন্য যে মিষ্টিটা এনেছিলাম সেই মিষ্টিটাকে ভিজিয়ে দিচ্ছি। আজকে আর আমারও মিষ্টির জল খাওয়া হয়নি, কারণ এত তাড়াহুড়ো হয়ে গেছে। এবার তোমাদের লিটিল গোল্ডের জন্য দুধ গুলবো। এই যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এক মুহূর্ত পাখা অফ করা যাচ্ছে না। পাখা অফ করা তো দূরের কথা, এসি যদি একটু অফ হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভূমিকম্প চলে আসছে। আর মেয়েটাও এত পরিমাণে ঘেমে যাচ্ছে, তার থেকে ঘামাচি উঠেছে, তোমাদেরকে আগের ব্লগে বললাম। কিছু লাগাতে হয়নি, দেখলাম অটোমেটিক্যালি কমে গেছে, কিন্তু ওকে খুব সাবধানে রাখতে হবে। ওকে বলো না, প্রত্যেকের ঘরেই যাদের এরকম লিটিল গোল্ডের মতন ছোটো বেবি আছে খুব সাবধান, কারণ ঘামাচি থেকে যদি নখ লেগে যায় সামান্য তাহলে কিন্তু ইনফেকশন হয়ে যাচ্ছে। আমি ডাক্তারকে ফোন করেছিলাম, সেই বললো। আর খুব মানে গরম জিনিস কিন্তু খাওয়াতে বারণ করেছে আমাকে, বললো ঠান্ডা ঠান্ডা টাইপের জিনিস খাওয়াতে।
একটু আদর করে দাও আমাকে, একটু আদর করে দাও। ই মা, নো নো, হুম, ছোনা ছোনা পাখি পাখি। হ্যাঁ গান হবে, হবে গান হবে। এখন খিচুড়ি দুধু খাবে, আর তার সাথে কি হবে? গান। এখানটায় যে কটা বাসন ছিল মাজা হয়ে গেছে। সবিতা দির আর আজকে আসতে বারণ করছি রান্না দিদিকে, কারণ মা ওই যে যাকে ঠিক করে গেছে উনি ওই যে ঢুকেছে, তাই যে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পরিষ্কার টরিষ্কার করাচ্ছি করিয়ে। এখন তোমাদের লিটিল গোল্ডের সবজি কাটা হয়নি, দেড়টা বেজে গেছে। লিটিল গোল্ডের সবজিটাকে আজকে আগে কাটবো, ওনারই কাটার কথা, তো উনি যেহেতু দেরি করেছে এখন ঘর বাড়ি পরিষ্কার করবে না কাটবে, তো আমি কেটে আপাতত বসাতে লাগি খিচুড়িটা। দেড়টা বাজে, আমার এখনো ভিডিও আপলোড করতে হবে, থাম্বনেল রেডি করতে হবে, অনেক কাজ।
ঘড়িতে বাজছে এখন তোমাদের প্রায় পৌনে একটার কাছাকাছি, সবজি টবজি কাটা হয়ে গেছে। এখন ফোড়ন দিয়ে লিটিল গোল্ডের খাবারটাকে বসাবো। আর ওদিক থেকে খবর পেলাম আমার রান্না দিদি নাকি খাবার দাবার হাতে নিয়ে হেঁটে হেঁটেই চলে আসছে। বান্টি যেহেতু বলেছে আসতে পাঁচ মিনিট অপেক্ষা হবে, ওনারা সহ্য হচ্ছে না, আমি না খেয়ে বসে আছি এই ভেবে।
গোপালদাকে বললাম যে এখানে লোক এসছে পাঠাতে হবে না, আবার উনি কষ্ট করে এই সমস্ত খাবার দাবার টেনে নিয়ে। আর ওটাই কি রয়েছে, ওটাই ফাঁকা বাটি আরেকটা ব্যাগে।
আর একটা ব্যাগে তো এইটা নিয়ে এলাম ভাতের
ও আচ্ছা আচ্ছা, ভাত আজকে এইটাই করেছো কেন? আর বাটি পাঠালাম সে বাটি পাওনি? বড় বাটি ছিল তোর ভেতরে একটা।
মাংস দিচ্ছি, যা বাটি দিচ্ছে কোলাচ্ছে না।
ও বলে যা বাটি দিয়েছো
আজকে মাংস, ডাল ভাজা, তারপরে পুঁই শাক, আল মাস আর কি আর মাছের তরকারি।
পুঁই শাক
তা
তুমি রেখেছো কি? তুমি তো আজ নিরামিষ নাকি?
নিরামিষ খাওয়া বলছিলাম, তা আবার এখন কমতে বলতে গিয়ে আমি বলছি একাদশী কবে গো? পরশু দিন। তাহলে আমি বলছি কালকে যদি তা হচ্ছে না,
আজকে তো না, তাহলে কালকে নিরামিষ খাবা একবারে, তাহলে হয়ে যাবে। কালকে নিরামিষ আর তারপর দিন কালকে ফল।
হুম একাদশী না সোমবার করে বুড়ি বাড়ি থাকতি, বুড়িও সোমবার করতো।
এটা বের করেছো, বের করে মেজে ঘষে নিয়ে এসছো।
হুম
তেল কোথায় আছে জানো তো? তেল শেষ হলে শোকেসের ভেতর, শোকেসের ভেতর।
ওরে বাবা কিচ্ছু পাচ্ছি না, তেল পাচ্ছি না, হলুদ পাচ্ছি না।
তারপর
তা গোপালকে বললাম কি সর্ষের তেল নেই, কি করো বলো? আর তুমি আমি তোমার ফোনে আমার ফোন দিয়ে করবো, আমার সেই
তা গোপাল আমি তো সব রেখে এসছি।
তারপর
ও খুশি তোমাকে দেখে, তাই। এই হলো সে পুঁই শাক, আর এই যে বাটি টাটি সব রেখে দিয়েছি, এখন যাওয়ার সময় তাহলে এগুলো নিয়ে তুমি চলে যাও। ডাল ডাল আর রান্না করবো না, মা টকের ডাল রয়েছে, ওই ডাল হলে হয়ে যাবে। আর এখানে রয়েছে আর মাছ আলু দিয়ে, আর এটার ভেতরে মাছ। গোপালের খাবার রেখেছো কি ওখানে?
না ওইখানে খাই বললো।
রেখেছো? আচ্ছা ঠিক আছে, রেখেছো ভালো।
আর এই হলো মোরগের মাংস। আচ্ছা আচ্ছা, এখানটায় ভেজে নিয়ে এসছে পটল আর হলো কি আলু। তো অনেক কিছু আজকে রান্না বান্না করেছে, কালকে কম করে রান্না বান্না করবে।
কেউ আসেনি তো? কালকেও আসবে না, বাড়ি পাল্টাচ্ছে তার জন্য। কি বলবো, আজকে আসেনি, এর মাঝেও তো একদিন আসেনি, পরশুদিন, কালকে শুধু এসছে বললে তাই এসে বুলবুল করে চলে গেছে।
আসেনি, কাল দুদিন দুদিন এসেছে।
কি খাচ্ছ? কি অনেকে অ্যাপেল খাচ্ছে, বলো অ্যাপেল। ওটা কি হাতে দেখা, একটু দেখা, এটা কি? ই মা, এটা নাকি অ্যাপেল। কি অবস্থা এই দুষ্টু বাচ্চাটার। তো লিটিল গোল্ডের স্নান হয়ে গেছে, এখনো একটু মোবাইল ঘাটুক, আমি একটু সুযোগে যা যা কাজ আছে আমার সেগুলো করে নিই। দেখো খাচ্ছে, দেখো মিশ্রিত জল। আবার কতদিন পরে বলো তোমার চেহারা দেখলাম আমরা, বলো। তুমি খেতে ব্যস্ত, মুখ ঢেকে খাচ্ছে। এই যে চিকেন দিদি রান্না করে নিয়ে এসেছিল, তারপর আমি একটু গরম করে দিয়েছি এখানটায়, এই যে খাচ্ছে। তারপর মামি, বান্টির মা, এই যে এটা পাঠিয়েছে হলো লতি দিয়ে, কচু লতি দিয়ে, পাবদা মাছ আর হলো চিংড়ি মাছ, এটা হলো কলা পাতায় পোড়া। আর এখানটা একটা কি পাঠিয়েছে জানো, দাঁড়াও দেখাচ্ছি। এটা মনে হয় পাঠিয়েছে তোমাদের ইঁচড়, ইঁচড় চিংড়ি। তো এইগুলো রয়েছে। আর দিদি যা খাবার রান্না করে দিয়ে গেছিলো রান্না দিদি, তাই দিয়ে খেয়েছে। আর যে আমি আম কেটে দিয়েছি, বলছে পুরোটা খেয়ে নেবে।
আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের গপুদা খেয়ে নাক ডাকছে। একটু অপেক্ষা করো, শুনতে পাবে কিভাবে নাক ডাকতে পারে না এই লোকটা, কি বলবো। আমাকে বলছে যে আমি তখন মেয়েকে ঘুম পাড়াচ্ছি, এসে খেয়ে দিয়ে দেখলে তো বলছে যে আমি অপেক্ষা করছি, তুমি ওকে ঘুম পাড়িয়ে দাও। অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। এই হলো তোমাদের দুষ্টু লিটিল গোল্ড, দুষ্টুমি করতে করতে টায়ার্ড হয়ে ঘুমাচ্ছে। দেখো পূজাকে ফোন করে দিয়েছি, পূজা আসছে, পূজা আসলে আমি চলে যাব। আর তোমাদের গপুদাকে এখন আর ডাকবো না, ঘুমাচ্ছে, একটু ঘুমাক, আজকে সানডের দিন একটু ছুটি পেয়েছে, একটু ঘুমাক। আর যেটা সেটা হলো লিটিল গোল্ডের ডাইপার পাঠাতে হবে। ডাইপার বললাম না অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তারা তো দিয়ে যায়নি। তো না দিয়ে যাওয়ার জন্য কি হয়েছে, ডাইপার দুটো দুটো করে দোকান থেকে এনে এনে মানে কাজ চালাচ্ছি, আপাতত কাজটা চালিয়ে নিচ্ছি। তো সেটা আজকে চারটে আনতে হবে, ওটা মানডে দেবে, মানে কালকে দেবে, কিন্তু রাতেও দুটো লাগবে আর এখন একটা লাগবে। তো পূজাকে ফোন করে বলে দিই ডাইপার নিয়ে আসতে।
এসির থেকে না বেরোলে বোঝা যায় না বাইরে কতটা ঠান্ডা, মানে সরি বাইরে কতখানি গরম, মানে বেরিয়ে আমার মুখ ফোক সব মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, এত পরিমাণে গরম, অবশ্য গরম পানি। হ্যাঁ ওইদিকে আছে অর্ঘ। আজকে রবিবার হলে কি হবে, মানে ভিড়, মানে দুপুর থেকে আমরা একটু একটু বসে বসে রয়েছি, বাট এখন প্রচুর কাস্টমার প্রেশার, মানে সন্ধেবেলা পার হয়ে গেছে, ইয়া ধূপ ধুনো দিতে পারিনি। অর্ঘকে ওই যে বলেছি, অর্ঘ ওই যে ধূপ ধুনো দিচ্ছে, যাও তুমি দাও আমি করে দিচ্ছি।
এই র্যান্ডটা তিনশো তাহলে আলু চারটে।
র্যান্টাক, হ্যাঁ আসো।
প্রচুর রবিবার হসপিটাল বন্ধ থাকলে কি হবে, মানে আশপাশের দোকানগুলো সব বন্ধ থাকে না, তার জন্য কি হয় যাদের দোকানটা খোলা থাকে তাদের দোকানে এমনি প্রেশার এসে তো এমনিই করবে। চলে এসছে পূজাকে ফোন করছি, not answering, ব্যস্ত। লিটল গোল্ডকে খাইছি কি খাইনি সেটা শোনার জন্য ফোন করেছি। ঘড়িতে এখন বাজে তোমাদের সাড়ে নটা।
দাদা কাল সকালে কি পাওয়া যাবে? না না, আমার হচ্ছে তোমার।
বাবা আমাদের আজকের মতন হয়ে গেছে। ঘড়িতে প্রায় পৌনে এগারোটার কাছাকাছি বাজে। এখন দোকানপাট সমস্ত বন্ধ করা হবে। আজকে তো সানডে, যেহেতু লোকজন এমনিতেই মার্কেটে কম, এরপর রিক্সা টিক্সা পাবো না বলে এখন বেরিয়ে যায়। দোকান তো সমস্ত বন্ধ টন্ধ করছে।
দোকান বন্ধ করার আগে প্রচুর পরিমাণে ছোটোখাটো কাজ থাকে, এই যেমন ধরো সমস্ত কাচের পাল্লা যেগুলো রয়েছে সব বন্ধ করতে হয়, নাহলে ইঁদুর টিঁদুর ঢুকে সমস্ত ওষুধ টষুধ নষ্ট করে দেয়। একবার যেন এরকম হয়েছিল, বাবার যে টাকার লকার সেখানে ঢুকে ইঁদুর সমস্ত পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকার নোট পর্যন্ত পঞ্চাশ টাকার নোট সব কুচি কুচি করে কেটে দিয়েছিল। তো এত হাস্যকর, তারপর থেকে না সবার টনক নড়ে গেছে। মরি বাঁচি দোকান বন্ধ করার আগে সমস্ত কাচের পাল্লা সমস্ত কিছু বন্ধ টন্ধ করে তারপরে যেতে হয়। আমিও সেটাই হেল্প করছি।
লিটিল গোল্ডের ডাইপার শেষ হয়ে গেছে, আবার দু পিস ডাইপার নিয়ে যাচ্ছি এই যে। তারপর কালকে একটা দুধের প্যাকেট কিনেছিলাম, সেটা নিতে ভুলে গেছিলাম, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল অভিজিৎ এনে, ব্যাস ওটা জমে পুরো বরফ হয়ে গেছে। ওই একটা রয়েছে। আর একটু দই কিনেছি, যেহেতু সকালবেলা এখন প্রত্যেক দিনই দই চিড়ে খাচ্ছি, তো দইটা হলে না খেতে সুবিধা হবে, তো দই কিনে নিয়েছি। কোথায় রে সে? ই বাবা, এই ছোট্ট বাচ্চাটা কি করে? এখন কি হবে? একদম নয়, আমরা কিন্তু কেউ রেডি নই, তুমি সিঁড়ি দিয়ে উঠবে না। ও সিঁড়ি দিয়ে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছে, একদমই নয়। আওয়াজটা শোনো, ও কি খুশি, আলো জ্বলেছে মোবাইলে, ও ভীষণ খুশি। সবাইকে একটু টাটা বলে দাও না, টাটা বাই বাই বলো, বাই। আমরা কোথায় যাচ্ছি সবাইকে বলো আসতে। ও সিঁড়ি দিয়ে একা একা উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা ওর? ও বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো, হাতও ধরতে দেবে না, না হাত ধরতে দেবে না, ওইভাবে একা একা উঠবে।
হাত ধরতে দেবে না।
এই হয়, যদি পড়ে, হাতটা ধরতে দিলে হাতটা ছিনতাই করে সরিয়ে দিচ্ছে। একে অদ্ভুত ব্যবহার। কেন যাবো কেন? টাটা টাটা, চল। ইস, হাঁটি হাঁটি পাপা। তো চলো হাঁটি হাঁটি পাপা বলে চলো, আমার এই হাতটা ধরো, হ্যাঁ চলো, তা চলো তুমি তোমার মতন চলো। বাড়িতে ঢুকে এখন যে দুধটা বরফ হয়ে গেছে সেটাকে বসিয়ে দিয়ে এসেছি। আর হলো মাংস যেটা ছিল মাংসের ভেতরে একটু গরম জল দিয়ে ওটাও বসিয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, তোমাদের গোপুতে এতখানি ডফর, উনি কি করেছে এক কেজি সলিড মাংস নিয়েছে। আমি ওই যে ওনাকে সবসময় বলি যে গপু সলিড মাংস কিনবে, সলিড মাংস কিনবে। আমি বেসিক্যালি কেন বলি, ওনাকে যদি বলা হয় মাংস কিনে নিয়ে আসতে, উনি হাড্ডি গুটি নিয়ে আসবে। আমি যেহেতু খেতে ভালোবাসি তার জন্য তো আমি ওনাকে বলি সলিড নিয়ে আসবে। তাহলে কি হবে, চিকেন পকোড়া বা চিলি চিকেন বা যে কোনো টাইপের চপ বা মানে ভাজা বানানোর জন্য ওটাকে আলাদা করে রেখে দিই। আর যে মানে বোনগুলো থাকে, বোন মানে উইথ বোন যে চিকেনগুলো থাকে সেগুলো দিয়ে আমি চিকেন কষাটা করে দিই। আমি বাড়িতে এমনি মজা করে দিই, প্রিয়াঙ্কাকে ইমপ্রেস করতে হবে বাজারঘাট করে, ব্যাস এক কেজি সলিড মাংস নিয়ে এসেছে, আর রান্না দিদি সেইটা কড়াই ভরে রান্না করেছে, তত আমার ব্যথা হয়ে গেছে। তো দুপুরবেলা উনি ওই দিয়ে খেয়ে গেছে, দেখা যাক যতটা পারবো খাবো, বাকি রেখে দেবো, বাকি দিয়ে চাউমিন হোক কি রোল হোক কি চপ হোক চটকে আলু দিয়ে ওরকম কিছু একটা বানাবো। পাপড়, পাপড় কোথায় পেলে মুখে দেওয়ার মতো? আমরা বলে পাপড়, ওটা তো আজকে ঝাললো, ঝাললো না, কি থেকে কি মুখে দিয়েছে কে জানে। হ্যাঁ, তো এখানে এই যে আমি দুধটাকে বসিয়ে দিয়ে গেছি, দুধটা অলমোস্ট গলে এসছে, জানি না কেটে যাবে কিনা। আর এখানে চিকেনটাকেও লো ফ্লেমে, একদম লো ফ্লেমে বসিয়েছি, নাহলে পুড়ে ওঠার চান্সেস আছে। তো এটা ফুটুক, ফুটলে তারপর রাতে ডিনার খেয়ে নেবো। মুখে ফেস প্যাকটাকে রেডি করবো, টক দই দিয়ে যে উটান ফেস প্যাকটা রেডি করি সেই ফেস প্যাকটা শেষ হয়ে গেছে। আমিও মাখছি, পূজাও মাখছে, দুজন এক জায়গা থেকে শেষ হয়ে গেছে।
এখন আমি ফ্রিজে যাচ্ছি টক দইয়ের সন্ধানে, মিষ্টি দই নিয়ে এসেছি, টক দই ছাড়া তো মুখে মাখা যাবে না, টক দইয়ের সাথে ওই উপটান পাউডারটাকে মেশাবো, এতে কিন্তু স্কিনটা খুব সুন্দর গ্লো করে। তোমাদের অনেকেরই কোয়ারিজ থাকে যে প্রিয়াঙ্কা দি কী উপটান পাউডার ব্যবহার করো, এটা কিন্তু তোমাদের গুড ভাইবসে রয়েছে, যেটা আমি প্রমোশনাল অ্যাড করি সেটাই। আর এখানে লিটিল গোল্ডকে দেখতে পাচ্ছ কত ফাজিল আর কত দুষ্টু হয়েছে, বুঝতে পারছি মা ভিডিও করছে, সামনে এসে ফাজলামো মারছে। কি বলো তো, সারাদিন পূজার সাথে থাকে তো, এবার কি হয় পূজা হয়তো ফোনে ব্যস্ত, এটা করতে ব্যস্ত, ওটা করতে ব্যস্ত, ওকে টিভি চালিয়ে দেয়, বাট বাড়িতে তো সেরকম নয়, টিভি যতই চালিয়ে দিই না কেন ওর সাথে এসে আমি দুটো তিনটে হলেও কথা বলে যাই। তো এখানে আমাকে পায় না বলে আমি আসলে একদম জড়িয়ে ধরে, একটু ছাড়তে চায় না, পা দুটো জড়িয়ে বসে থাকবে আর কোলের উপর। আমিও এত মায়া লাগে না ওকে দেখলে। লিটিল।
Thank you, যা মামাকে thank you বলে আসো। এই তোকে thank you বলতে যাচ্ছে, ওই যে কি বলছো বলো,
Thank you বলো, বলো thank you.
ওই যে একশো টাকা দেওয়া হয়েছে ওর হাতে, তাই বলছে thank you. এইদিকে তাকা, এইদিকে একটু দেখাও আমাদের, দেখাও। ও বাবা, হান্ড্রেড রুপিস।
কে দিয়েছে মাম্মাম? কে দিয়েছে টাকা? মা দিয়েছে।
ঘড়িতে বাজছে পৌনে একটা, আমাদের রাতের খাবার দাবার সবার হয়ে গেছে, এখন হলো ঘুমোতে যেতে হবে। প্রচুর পরিমাণে আমার ঘাড় থেকে পাটা থেকে কেন যন্ত্রণা হচ্ছে জানি না, মনে হচ্ছে পাটা ঝিঝি ধরে আছে, যে কি হয়েছে কে জানে। তো হোপফুলি কালকে দুপুর দুটোর সময় আবার নতুন এবং মজাদার ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। See on the next blog, till then bye bye.